খাগড়াছড়ির উর্বর মাটি ও অনুকূল আবহাওয়া আখ চাষের জন্য বেশ উপযোগী। আখের সাথে আবাদ করা হচ্ছে বিভিন্ন সাথী ফসল। কম খরচে বেশি লাভজনক হওয়ায় আখ চাষে আগ্রহ বাড়ছে কৃষকের। খাগড়াছড়ি থেকে রফিকুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
নানা ফল ফসলের সমাহার রয়েছে পার্বত্য জেলা খাগড়াছড়িতে। এ অঞ্চলের আবহাওয়া ও মাটি আখ চাষের জন্য উপযোগী। এবছর জেলার পানছড়ি, দীঘিনালা, মাটিরাঙ্গা, রামগড় ও সদর উপজেলায় ৫২০ হেক্টর জমিতে আখ চাষ হয়েছে। ২ একর জমিতে আখ চাষে খরচ হয়েছে ২০ থেকে ৩০ হাজার টাকা। ২ একর জমির আখ বিক্রি করে চাষি আয় করে ৬০ হাজার থেকে ১,২০,০০০ টাকা।
1 একর জায়গাতে আখ চাষ করছি, কৃষি বিভাগের সহযোগিতায় লাভবান হয়েছি।
উচ্চখাত করে ভালো করতেছি, বাড়ি ঘর তুলতেছি, খুব মানে এরকম করে ব্যবহারিতা আসতেছি, খুব ভালো লাগতেছে।
আখ চাষ বিস্তৃত হওয়ায় কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে অনেক বেকারের। জেলার চাহিদা মিটিয়ে খাগড়াছড়ির আখ দেশের বিভিন্ন অঞ্চলে রপ্তানি হচ্ছে। এতে লাভবান হচ্ছেন মৌসুমি ব্যবসায়ীরা।
গৃহস্থ আমার কাছে বেশি সুযোগ সুবিধা পাইতেছে, আপনার আনতেছি নিতেছি, লাভবান, অনেক লাভবান হয়েছি ইনশাল্লাহ।
খাগড়াছড়িতে সবচেয়ে লাভজনক ফসল আখ। আখ চাষে কৃষককে সহায়তা করছে স্থানীয় কৃষি বিভাগ।
বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট আখ চাষিদের মাঝে গোটা জেলায় কৃষক প্রশিক্ষণ, মাঠ দিবস এ সকল কিছু বাস্তবায়ন করে যাচ্ছে।
কম খরচে বেশি লাভ হওয়ায় আখ চাষে আগ্রহ বাড়ছে কৃষকের। সুদীপ্তা মাহমুদ।